Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি দ্বিতীয় শ্রেণীর আমার বই তৃতীয় পর্ব দুশো তেরো পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের দুশো তেরো পাতা খুলে নেবে। দুশো তেরো পাতা শুরুতেই দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে কালার অ্যান্ড রাইট, রং করো এবং লেখো। প্রথমে দেখবে একটা কলার ছবি দেওয়া রয়েছে, তো এটা হলুদ রং করে নেবে, পাকা কলার ছবি। এবার কি বলা হয়েছে দেখো, do you like bananas, do you like bananas জিজ্ঞাসা চিহ্ন দেওয়া রয়েছে। তুমি কি কলা পছন্দ করো? Do you like bananas মানে তুমি কি কলা পছন্দ করো? Yes I like bananas. দেখো প্রথমে রয়েছে কি, yes I like bananas, হ্যাঁ আমি কলা পছন্দ করি। আবার এদিকে দেখো অর দিয়ে লেখা রয়েছে no I do not like bananas, না আমি কলা পছন্দ করি না। তাহলে একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হলো, do you like bananas, তুমি কি কলা পছন্দ করো? যারা যারা তোমরা পছন্দ করো তাদের লিখতে হবে ইয়েস I like bananas, হ্যাঁ আমি কলা পছন্দ করি। আর যারা পছন্দ করো না তারা লিখবে no I do not like bananas. দুটোই লেখা রয়েছে, তোমাদের কারো পছন্দ হতে পারে, কারো পছন্দ নাও হতে পারে। পছন্দ হলে লিখতে হবে ইয়েস I like bananas, আর পছন্দ না হলে লিখতে হবে no I do not like bananas, না আমি কলা পছন্দ করি না। প্রথমটা করে দেয়া ছিল তাই দুটোই দেয়া ছিল। তোমরা যখন করবে এই দুটোর মধ্যে যে কোনো একটা উত্তর কিন্তু তোমাদের লিখতে হবে। তারপরে দেখো একটা আপেলের ছবি দেওয়া রয়েছে, ছবিটা আমরা রং করে নিয়েছি, তোমরাও আগে রং করে নেবে। প্রশ্ন কি করা হচ্ছে দেখো, do you like apples, তুমি কি আপেল পছন্দ করো? তোমরা অনেকে আপেল পছন্দ করো, আবার অনেকে পছন্দ নাও করতে পারো। যারা পছন্দ করো তারা উত্তর লিখবে ইয়েস I like apples, হ্যাঁ আমি আপেল পছন্দ করি। যারা পছন্দ করো তারা শুধু এই উত্তরটা লিখবে ইয়েস I like apples, হ্যাঁ আমি আপেল পছন্দ করি। আর যারা আপেল পছন্দ করো না তারা এই উত্তরটা লিখবে no I do not like apples, না আমি আপেল পছন্দ করি না। যে কোনো একটা উত্তর কিন্তু তোমরা লিখবে, দুটো লেখার তোমাদের দরকার নেই। পছন্দ হলে এটা লিখবে, পছন্দ না হলে এটা লিখবে। আমি তো আর বুঝতে পারবো না কার পছন্দ কার পছন্দ নয়, তাই আমি দুটো উত্তরই কিন্তু করিয়ে দিয়েছি। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে। তারপরে দেখবে একটা কমলা লেবুর ছবি দেওয়া রয়েছে। প্রশ্ন কি করা হচ্ছে, একই প্রশ্ন, do you like orange, তুমি কি কমলা লেবু পছন্দ করো? Do you like orange, তুমি কি কমলা লেবু পছন্দ করো? তোমরা যারা পছন্দ করো কমলা লেবু তারা উত্তর লিখবে ইয়েস I like orange, হ্যাঁ আমি কমলা লেবু পছন্দ করি। আর যারা পছন্দ করো না তারা উত্তর লিখবে no I do not like orange, না আমি কমলা লেবু পছন্দ করি না। যে কোনো একটা উত্তর কিন্তু তোমরা লিখবে, দুটো লেখার দরকার নেই। তোমরা তো বুঝতে পারবে তোমাদের পছন্দ কি পছন্দ না। পছন্দ হলে এটা লিখবে ইয়েস I like orange, আর পছন্দ না হলে লিখবে no I do not like orange. আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তাহলে এভাবে কিন্তু এই উত্তরগুলো তোমরা করে নেবে আর ভালো করে বানানগুলো মুখস্থ করে নেবে, নইলে পরীক্ষাতে তোমরা লিখতে পারবে না। দুশো তেরো পাতার নিচে দেখবে কি বলা হচ্ছে, tell the class, tell the class, শ্রেণীকক্ষে বলো। একটা প্রশ্ন দেওয়া রয়েছে, সেটা শ্রেণীকক্ষে তোমাদের বলতে বলা হচ্ছে। Which fruit do you like the most, কোন ফল তুমি সবথেকে বেশি পছন্দ করো। Which fruit do you like the most, কোন ফল তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। Which colours do you find in that fruit, ওই ফলটিতে তুমি কোন রং খুঁজে পাও। Which colours কোন রং, do you find in that fruit, fruit মানে ফল, ওই ফলটিতে তুমি কোন রং খুঁজে পাও। তাহলে এই প্রশ্ন দুটোর উত্তর লিখতে হবে। এখানে দেখো জায়গা নেই তেমন, তো এই উত্তর দুটো আমরা অন্য একটা খাতায় করে নিয়েছি। তোমরা প্রশ্ন দুটো আশা করি বুঝতে পেরেছো। এবার উত্তরটা করিয়ে দিই চলো। প্রথম প্রশ্নটা আরেকবার বলি, which fruit do you like the most, কোন ফল তুমি সবথেকে বেশি পছন্দ করো। এই প্রশ্নের উত্তর আমরা কি করেছি দেখো, I like the most mango, I like the most mango, আমি আম সবথেকে বেশি পছন্দ করি। তোমরা অন্য ফলও পছন্দ করতে পারো সবথেকে বেশি, সেক্ষেত্রে তোমরা এরকমভাবে লিখবে I like the most, যে যে ফলটা পছন্দ করো তারপরে এটা লিখতে পারো, অসুবিধা নেই। যারা যারা আম পছন্দ করো তারা এই উত্তরটাই করে নেবে। তাহলে এই উত্তরটা তো হলো। পরের প্রশ্নটা দেখো আরেকবার বলি, which colours do you find in that fruit, ওই ফলটিতে তুমি কোন কোন রং খুঁজে পাও। পরের প্রশ্নটার উত্তর আমরা কি করেছি দেখো, mangoes can be found in a variety of colours, আম বিভিন্ন রঙের পাওয়া যায়। Mangoes can be found in a variety of colours, আমের মধ্যে বিভিন্ন রং পাওয়া যায় বা বিভিন্ন রঙের আম পাওয়া যায়। লাইক যেমন গ্রিন মানে সবুজ, আম যখন কাঁচা থাকে তখন গ্রিন অর্থাৎ সবুজ রং থাকে। ইয়েলো, ইয়েলো মানে হলুদ, আম পেকে গেলে, কিছু আম পেকে গেলে হলুদ রং হয়। রেড, আবার কিছু আম পেকে গেলে লাল রং হয়। তাহলে এই প্রশ্নের উত্তর দুটোও কিন্তু তোমরা করে নেবে আর উত্তরটা লিখে নেবে, ভালো করে মুখস্থ করে নেবে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর আমাদের আজকের ভিডিওটা দুশো তেরো পাতা নিয়েই থাকছে। আশা করি প্রত্যেকের ভালো লাগবে ভিডিওটা। প্রত্যেকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো আর মন দিয়ে পড়াশোনা চালিয়ে যাও।